নমস্কার বন্ধুরা, গ্রিনওয়েতে আপনাদেরকে স্বাগত জানাই। গ্রিনওয়ের তরফ থেকে আমি পার্থ কথা বলছি। আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাগান লাভার্স গ্রুপ আঠেরোই জানুয়ারি যে মিট আপ ছিল সেই মিট আপ কালকে হয়েছে। কালকে কাট ফ্লাওয়ার শো হয়েছে, কালকে অনেক কিছু মজা করা হয়েছে, আনন্দ হয়েছে, প্লাস গিফট পাওয়া গেছে, প্রচুর লোক গিফট নিয়ে গেছে ফ্রিতে, গাছ নিয়ে গেছে অনেকে। তো মোরাল অফ স্টোরি, কালকে খুব আনন্দ হয়েছে বাগান লাভার্স গ্রুপের মিট আপে। আর একটা জিনিস কালকের হয়েছে, গ্রিনওয়েকে এই একটা মোমেন্ট আর একটা সার্টিফিকেট দিয়ে সম্মানে সম্মানিত করা হয়েছে কাল। আরও জিনিস হচ্ছে যে গ্রিনওয়েকে যে এত মানুষ চেনে বা এত ভালোবাসা পেয়েছি কালকে আমরা, আমি কোনোদিন ধারণা করতে পারিনি, আমরা কোনোদিনই ধারণা, আমি আর সৌভিকদা কোনোদিনই ধারণা করতে পারিনি যে এত মানুষ চেনে যে গ্রিনওয়েকে। সেটা আমাদের কাছে সবথেকে বড় পাওয়া। আমরা সবসময় বলি যে অর্গানিকভাবে গাছ করুন, অর্গানিকভাবে এগিয়ে চলুন, আর এইটা সম্ভব হয়েছে একমাত্র বাগান লাভার্স গ্রুপ অ্যান্ড রাহুল দার জন্যে। রাহুল দা আমাদেরকে ওখানে ইনভাইট করেছিল, বলেছিল যে তোমরা অবশ্যই আসবে। তো এই এই বিষয় নিয়ে পরে একদিন আরও ভালোভাবে বিস্তারিত আলোচনা করব। যেটা মজার বিষয় সেটা গ্রিনওয়েকে অনেকে চেনে, আর রাহুল দাকে বলবো যে এই প্রোগ্রামটা যেন আরও বড় হয় সেটার জন্যে তোমার যাবতীয় সাপোর্ট আমরা অবশ্যই করব। বাগান লাভার্স গ্রুপটাও যেন আরও বড় হয় এইটা আমরা সবসময় ভগবানের কাছে প্রার্থনা করব। আর এই মিট আপটা যেন আরও বড় হয়। কালকে মিনিমাম তিনশো থেকে সাড়ে তিনশো চারশো ফুল এসেছিলো কাট ফ্লাওয়ার শো, মানে সেটা দেখার মতো। আমি এই ভিডিওটার শেষে আমি সেই ভিডিওটা অ্যাড করব, দেখাবো। আর পুরো যে প্রোগ্রামটা ইউটিউবে আপনারা দেখতে পাবেন, সঞ্জীবন দা যে ইউটিউব চ্যানেল রয়েছে তার চ্যানেলে আপনি দেখতে পাবেন, সঞ্জীবন এই চ্যানেলে আপনারা দেখতে পাবেন। কালকের মানে কি বলবো, মানে মুখে বলার আর কিছু নেই, প্রচণ্ড মজা করেছি কালকে, প্রচণ্ড পরিমাণে। আর আমরা যে জবা করি, জবার যে এই যে জবা করার পর যে এই যে জায়গাটা তৈরি হয়, ইন্ডিয়াতে কোথাও কাট ফ্লাওয়ার শো হয় না, জবা নিয়ে কোনো জায়গায় শো হয় না। এই যে শোটা হয়েছে কালকে, সেটা মানে জবা যারা করে তাদের কাছে একটা বিশাল বড় পাওয়া, বিশাল বড় পাওয়া। আর কাল যারা আসতে পারিনি অনেক কিছু মিস করে গেছে, নেক্সট ইয়ার আমরা বলছি যে আরও বড় করে হবে, আশা করছি আরও বড় হোক এই জবার শোটা। বাস এইটুখানি বলার ছিল। আরও একটা ব্যাপার যেটা সেটা হচ্ছে আমাদের গ্রিনওয়ে অর্গ্যানিক বলে একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমাদের ফেসবুকে একটা পেজ রয়েছে আরবান গার্ডেনিং গ্রিনওয়ে বলে, সেটাকে ফলো করে রাখতে পারেন। আর আমার পার্থশ্রীবাণী নামে একটা প্রোফাইল রয়েছে, সেটাকে আপনারা ফলো করে, যারা নতুন তাদের জন্যেই বলছি। আর যদি জবা সংক্রান্ত বা অর্গ্যানিক বিষয় যদি কিছু জানার থাকে আপনা আপনারা আমাকে অবশ্যই ফোন করতে পারেন, ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। আর যদি কোনো প্রোডাক্ট দরকার লাগে তার জন্যও ফোন করতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। আর এইটুখানি বলার ছিল, এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। আর এই ফ্লাওয়ার শোটা দেখুন, ভিডিওর লাস্টে রয়েছে, দেখুন কিরকম লাগে। নমস্কার।